দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে কৃষক বন্ধু নতুন প্রকল্পের খরিফ মরশুমের টাকা আজ থেকে পাঠানো শুরু হলো। কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা কিন্তু আজ থেকে পাঠানো শুরু হয়েছে। আর এবার কিন্তু সর্বমোট এক কোটি নয় লক্ষেরও বেশি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুই হাজার নয়শো তিরিশ কোটি টাকা পাঠানো হয়েছে। আজ থেকে খরিফ মরশুমের যে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা তা পাঠানো শুরু হলো। আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা কিন্তু পেয়ে যাবেন। যদি এই মুহূর্তে টাকা জমা না হয়, টেনশন করার কোনো রকম বিষয় নেই। ধাপে ধাপে অর্থাৎ আজ না হোক আগামীকাল কিংবা তারপরের দিন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা চলে আসবে। যদি আপনারা এক একর কিংবা তার বেশি জমি দিয়ে আবেদন করে দেখেন, তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা চলে আসবে, আর সর্বনিম্ন দুই হাজার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। আর আপনি কিন্তু অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারবেন না, তবে এটা আপনি চেক করে দেখে নিতে পারবেন যে আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে কিনা। গুগলে সার্চ করুন e pardi dot W B dot gov dot in লিখে, তাহলে আপনি কিন্তু এই পোর্টালে আসতে পারবেন। এরপর দেখতেই পাচ্ছেন ফার্মার সেলফ শিডিউল নামে একটি অপশান রয়েছে, তার উপরে রয়েছে কিন্তু ফার্মার সেলফ রেজিস্ট্রেশন, এখানে আপনি ক্লিক করুন। পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি আপনার বারো ডিজিট আধার কার্ড নাম্বার বসিয়ে দিন, তারপর গেট ওটিপি, গেট ওটিপিতে আপনি ক্লিক করুন। এরপর হচ্ছে ওকে, ওকেতে আপনি ক্লিক করবেন। আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার ওটিপি আসবে, ওটিপি আপনি বসিয়ে দিন। তারপর হচ্ছে ভ্যালিডেট ওটিপি, এখানে ক্লিক করুন। তো ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করতেই আমাদের সামনে কি প্রভাব শো হবে, ওকে, ওকেতে আমরা ক্লিক করব। তারপর রয়েছে কিন্তু are you register in Krishak Bandhu, এই যে ইয়েস রয়েছে ইয়েসে আপনি ক্লিক করবেন। তারপর নিচে দেখতেই পাচ্ছেন সার্চ বাই, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আধার কার্ড নাম্বার চয়েস করবেন। তারপর হচ্ছে ভ্যালিডেট কেবিন, এখানে ক্লিক করবেন। আপনাদের সামনে একটি পপ শো হবে, আপনাদের কৃষক বন্ধু আইডি থেকে শুরু করে নাম ইত্যাদি শো হবে। এইভাবে আপনি কিন্তু দেখে নিতে পারবেন এটা যে আপনাদের নাম কৃষক বন্ধু নতুন প্রকল্পে নথিভুক্ত হয়েছে কিনা। তবে আপনি কিন্তু এখান থেকে জানতে পারবেন না যে টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়েছে কিনা। তা জানার জন্য নিকটবর্তী কৃষি অফিসে যেতে হবে আপনাদের আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে, এবং সেখান থেকে আপনারা খুব সহজে জানতে পারবেন যে কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার টাকা জমা হয়েছে। আর একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এক সপ্তাহ দশ দিন অপেক্ষা করার পরও দেখছেন যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা হয়নি, তার মানে এটা হতে পারে যে আপনি আপনার কৃষি অফিসে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই, জমির খতিয়ান এই সমস্ত বিষয় জেরক্স জমা করেননি। তাই নিকটবর্তী কৃষি অফিসে আপনি যোগাযোগ করুন এবং দেখে নিন আপনার আবেদনের স্ট্যাটাস স্থিতি কী রয়েছে। এরপর ডকুমেন্টস আপনি সেখানে জমা করবেন, পরবর্তী কিস্তিতে আপনার টাকা চলে আসবে। আর আপনাদের যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আজ অথবা আগামীকাল কিংবা পরশু ইত্যাদি আপনারা অপেক্ষা করুন, টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তো এই ছিল আজকের আপডেট। আজ থেকে কিন্তু খরিফ মরশুমের কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা পাঠানো শুরু হয়েছে।